আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
রাজধানীর মিরপুর হাসপাতালের সামনে নৃশংসভাবে পাথর দিয়ে মাথা থেতলে ঘা থেতলে দিয়েই হত্যা করা হয়েছে সোহাগ নামের এক যুবককে। ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ দীর্ঘদিন ধরে এই এলাকায় ব্যবসা করে যাচ্ছেন। সোহাগের কাছে চাঁদা দাবি করেছিল হত্যাকারীরা। চাঁদা না দেওয়ায় এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে দিনে দুপুরে। দেখা গেছে ঘটনার দিন তাকে দোকানের ভিতরে গিয়ে মারধর করেছে। মারধরের এক পর্যায়ে তাকে জামা কাপড় খুলে ফেলেছে। জামা কাপড় খোলার পর সেই টেনে হিঁচড়ে তাকে নিয়ে আসা হয়েছে রাস্তার উপরে। মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে তাকে নিয়ে এসে সেখানে পাথর দিয়ে একের পরে এক তার মাথা, বুক এবং ঘাড় পর্যন্ত থেতলে দিয়েছে। এক পর্যায়ে মাথায় আঘাতের পর তার মাথা থেকে ফেটে রক্ত এবং মগজ বেরিয়ে গেছে বলেও প্রত্যক্ষদর্শী জানিয়েছে। এই ঘটনায় মামলা হয়েছে। মামলার বাদী তার বোন, তিনি ১৯ জনকে নাম দিয়ে আসামি করেছেন। এছাড়া ১৫ থেকে ২০ জনকে তিনি অজ্ঞাত আসামি করেছেন। পুলিশ বলেছে এই ঘটনায় ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের ২ জনের নাম মঈন এবং তারেক। তারেকের কাছে ২টি বিদেশি পিস্তলও পাওয়া গেছে। এই ঘটনার সাথে বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদলকে, স্বেচ্ছাসেবক দলকে সংশ্লিষ্টতা আছে বলে জানা গিয়েছে। এদিকে বিএনপির পক্ষ থেকে কেন্দ্রীয় থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এই ঘটনার মামলার এজাহারভুক্ত আসামিদেরকে এবং তার সুষ্ঠু বিচারেরও দাবি করা হয়েছে। মঈন এবং তার বন্ধুরা তার সকলে মিলে ৩০ থেকে ৪০ জন এসেই এই যুবক সোহাগের উপর আক্রমণ করেছিল। সোহাগ চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর ফলে এই ঘটনায় ঘটেছে। এ পর্যায়ে পুলিশ তদন্ত করে তাদের বিষয় এবং সিসিটিভি ফুটেজ দেখেই তাদেরকে শনাক্ত করেছে এবং অভিযান চলছে বলে জানিয়েছে। এই ঘটনায় সারা দেশে তীব্র প্রতিবাদ এবং ক্ষোভ জানানো হয়েছে। সারা রাত বিক্ষোভ চলছিল ঢাকা সহ সারা দেশে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন, জামাত এবং এনসিপির পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও বিবৃতি দেওয়া হয়েছে, তীব্র নিন্দা জানিয়েছে। এছাড়া গণ অধিকার পরিষদ সহ এবি পার্টি, বাম, রাম সব পন্থী রাজনীতিবিদেরাও এই বিষয়ে ব্যাপক প্রতিবাদ জানিয়েছে। আজ দুপুরেও এই বিষয়ে প্রতিবাদ জানানোর জন্য সারা দেশে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বিভিন্ন রাজনৈতিক দল এবং অঙ্গ সংগঠন, জামাত সহ ইসলামী আন্দোলন সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে। জানা গেছে সোহাগও একসময় যুবদলের সাথে জড়িত ছিলেন। বিভিন্ন ব্যানার পোস্টারে সোহাগের নামও দেখা যায় এবং সেখানে ব্যবসায়ী আধিপত্যকে কেন্দ্র করেই এই ঘটনা ঘটেছে বলে বিভিন্ন সূত্রে জানানো হয়েছে। সোহাগের এই নির্মম, বীভৎস, নৃশংস হত্যাকাণ্ডকে পৃথিবীর ইতিহাসে বিরল আইয়ামে জাহিলিয়াতের সাথেও বিভিন্ন জনে পোস্ট করে তুলনা করেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।